এক মুহূর্তে শিশুরা খেলছিল, আর পরের মুহূর্তে আকাশ থেকে নেমে এলো একটি বিমান। 31 আগস্ট 1986, Aeroméxico flight 498 loss অ্যাঞ্জেলেসে অবতরণের পথে ছিল। একটি ছোট প্রাইভেট প্লেন নিয়ন্ত্রিত আকাশসীমায় ঢুকে পড়ে। দুটি ককপিটই তা বুঝতে পারেনি। মাত্র কয়েক সেকেন্ডে সংঘর্ষ ঘটে। আকাশেই ধাক্কা খায় দুটি বিমান। ফ্লাইট 498 ভেঙে পড়ে। নিঃশব্দ এক পাড়ায় আগুন ছড়িয়ে পড়ে। 67 জন যাত্রী মারা যান। মাটিতে থাকা আরও 15 জনের মৃত্যু হয়। ধ্বংস হয় বাড়িঘর, ভেঙে যায় অসংখ্য পরিবার। এই দুর্ঘটনার পর বদলে যায় আকাশপথ নিয়ন্ত্রণ ও সংঘর্ষ প্রতিরোধ ব্যবস্থার নিয়ম। একটি নিঃশব্দ মুহূর্ত বদলে দেয় শত শত জীবনের গল্প, শুধু দুই বিমানের রুট এক হবার কারণে। Air crash Bangla, সত্যি ঘটনা, কঠিন শিক্ষা। সাবস্ক্রাইব করুন, ভুলে যাবেন না।